তো এই গাছকে আসলে কেন ডাক্তারি গাছ বলে, তার কারণটা আমি বলি। এই গাছটা কিন্তু কয়েকটা রোগ নিরাময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওয় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আজকে আমি এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে গাছটা প্রতিদিন আপনি গ্রামে হাঁটতে গেলে পা দিয়ে এভাবে মাড়িয়ে টাড়িয়ে চলে যান, কিন্তু সেই গাছটার নাম হয়তো বা জানেন কিংবা গাছটাও চেনেন, কিন্তু সেই গাছের ভিতরে যে মহান সৃষ্টিকর্তা কি পরিমাণ ঔষধি গুণ দিয়ে রাখছে, তো সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো দেখেন আমার পাশে এই যে গাছটা, এখান থেকে আমি একটা ডাল ছিঁড়ে নিলাম। দেখেন এটাকে বলে ভাটি গাছ, অনেকে বলে ঘেটু গাছ। তো এই ভাটি গাছের ভিতরে আসলে কি কি ঔষধি গুণ সম্পন্ন আছে, গ্রামের মানুষ এটাকে গুরুত্ব না দিলেও শহরের মানুষ কিন্তু ভাই এই গাছকে ডাক্তার গাছ হিসাবে বলে থাকে। তো এই গাছকে আসলে কেন ডাক্তারি গাছ বলে, তার কারণটা আমি বলি। এই গাছটা কিন্তু কয়েকটা রোগ নিরাময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো রোগগুলো একটু অ্যাট ফার্স্ট আপনাদেরকে বলি, যেমন বদহজম, পেট ব্যথা, সর্দি, কাশি, জ্বর, ডায়াবেটিস, চুলকানি, অ্যালার্জি, এই কয়টা রোগের জন্য এই গাছটা খুব একটা গুরুত্বপূর্ণ। তো আসেন এগুলো আসলে কিভাবে সেবন করবেন। তো ভেষজ চিকিৎসালয় বা পদ্ধতি থেকে যেটা বলা হয়, এই গাছের পাতা, এই গাছের কাণ্ড এবং মূল বেটে রস করে আপনাকে খাইতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু প্রচুর পরিমাণে তিতো। আপনি যদি অতিরিক্ত মাত্রায় খান তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হয়তো বা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো নিয়ম মেনে অবশ্যই পান করবেন অবশ্যই। আর পান করার আগে ব্যবহার বিধি না বুঝে আপনি কখনোই করবেন না। অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কিংবা যারা গাছ সম্পর্কে ভালো বোঝে জানে তাদের পরামর্শ নেবেন। তো এখন আসেন, মনে করেন আপনি খেতে খামারে কাজ করছেন, আপনাকে বিচ্ছু কিংবা কোনো বিষাক্ত পোকার কামড় দিছে এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছে। তখন আপনি হঠাৎ করে দেখবেন রাস্তার ধারে কিংবা বাগানে এখানে যেখানে হোক এই গাছের এই যে মাঝের এই পাতাটা, এই পাতাটা ছিঁড়ে নিয়ে এই পাতাটা হাত দিয়ে ডলা দিয়ে মানে এক থেকে হালকা রস বের করে সেই স্থানে যদি ভাই আপনি একবার লাগিয়ে দিতে পারেন, তাহলে নিমিষেই আপনার সেই ব্যথা যন্ত্রণা একেবারে দূর হয়ে যাবে। তো আরও একটা সিক্রেট টিপস আপনাদেরকে শেয়ার করি। এই গাছের এই যে চিকন যে জালি পাতাগুলো, এইগুলো যদি আপনি ছিঁড়ে নিয়ে এসে রোদে শুকায় রোদে শুকায় এভাবে হাত দিয়ে ডলা দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে পড়বে। তো এই গুঁড়াগুলো নিয়ে আপনি কিন্তু চা তৈরি করেও পান করতে পারেন। তাহলে এখন আসেন যে এই একটা ভাটি গাছের ভিতরে মহান সৃষ্টিকর্তা কি পরিমাণ ঔষধি গুণ তিনি রেখে দিছেন। তো ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।